যমিজং বাপি স্মরन् ভাবং ত্যজতি অন্তে কলেবরম তম তমেব এতে কৌন্তেয় সদা তদ্ভাবভাবিতঃ। যে যেভাবে ভাবিত হয়ে দেহ ত্যাগ করেন, সে নিঃসন্দেহে সেই রকম ভাবযুক্ত দেহ প্রাপ্ত হয়। হরি বল। আমাদের জীবনে আমরা হয় জড় বা অপরাশক্তি, নয়তো পরাশক্তির সম্বন্ধে ভাবতে অভ্যস্ত। এখন আমাদের চিন্তা ভাবনাকে অপরাশক্তি থেকে পরাশক্তিতে কিভাবে রূপান্তরিত করতে পারি? খবরের কাগজ, পত্রিকা, উপন্যাস আদি নানা রকম সাহিত্য আমাদের মনকে জড়শক্তির ভাবনায় ভরিয়ে রাখে। আমাদের চিন্তাধারা এই ধরনের সাহিত্যের দ্বারা আবিষ্ট হয়ে আছে বলে আমরা উচ্চতর বা পরাশক্তিকে উপলব্ধি করতে অক্ষম হয়ে পড়েছি। আমরা যদি এই পরাশক্তিকে জানতে বা ভগবত তত্ত্বজ্ঞান লাভ করতে চাই, তবে আমাদের ভাবনাকে জড় সাহিত্য থেকে বৈদিক সাহিত্যে স্থানান্তরিত করতে হবে। তাই মানুষকে অপ্রাকৃত জগতে সন্ধান দেওয়ার জন্য ভারতের মহান মুনি ঋষিরা পুরাণ আদি বৈদিক শাস্ত্রসমূহ প্রণয়ন করেছেন। এই সমস্ত সাহিত্য মানুষের কল্পনা প্রসূত নয়, এগুলি ঐতিহাসিক বিবরণ। শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, মায়ামুগ্ধ জীবের নাহি সত কৃষ্ণ জ্ঞান, জীবেরে কৃপায় কৈলা কৃষ্ণ বেদ পুরাণ। স্মৃতিভ্রষ্ট জীবেরা ভগবানের সঙ্গে তাদের শাশ্বত সম্পর্কের কথা ভুলে গেছে এবং তাই তারা জড়জাগতিক কার্যকলাপে মগ্ন হয়ে আছে। তাদের চিন্তাধারাকে অপ্রাকৃত স্তরে উন্নীত করবার জন্য শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস বহু বৈদিক শাস্ত্র প্রদান করেছেন। প্রথমে তিনি বেদকে চার ভাগে ভাগ করেছেন, তারপর পুরাণে তিনি তাদের ব্যাখ্যা করেছেন এবং অল্প বুদ্ধি সম্পন্ন মানুষদের জন্য তিনি মহাভারত রচনা করেছেন। মনোনিবেশ সহকারে এই সমস্ত বৈদিক সাহিত্য অধ্যয়ন করা আমাদের একান্ত কর্তব্য। জড় জগতে আবদ্ধ সাংসারিক লোকেরা যেমন খবরের কাগজ, নানা রকম পত্রিকা আদি জাগতিক সাহিত্য পড়ে থাকে, তেমনি আমাদের মনকে মহামুনি ব্যাসদেব প্রদত্ত এই সমস্ত বৈদিক সাহিত্য পাঠ নিবদ্ধ করতে হবে। তার ফলে আমাদের মৃত্যুর সময় পরমেশ্বর ভগবানকে স্মরণ করা সম্ভব হবে। এটি ভগবানের দ্বারা প্রদত্ত একমাত্র পন্থা এবং তার ফল সম্বন্ধে সুনিশ্চিত করে তিনি বলেছেন যে এতে কোনো সন্দেহ নেই। তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মর যুধ্যস্ব ময়্যর্পিত মনঃবুদ্ধি মাম অবিশ্বাস্য সংশয়। হে অর্জুন, অতএব সর্বক্ষণ আমাকে স্মরণ করো। তোমার স্বভাববিহিত যুদ্ধ করা উচিত। তোমার মন ও বুদ্ধি আমাতে অর্পণ করে কার্য সম্পাদন করলে নিঃসন্দেহে তুমি আমার কাছে ফিরে আসবে। হরে কৃষ্ণ, হরি বল।